দাদা কোথায় যাচ্ছি বলো তো? শ্বশুর বাড়িতে। তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি ভারী মজা, কিলচর নাই। দাদা আমি খাটাখাটুনি কিছু করি না, আমি সবসময় শ্বশুর বাড়ি যাই। কেন যাই? আমার শালাজি আমার যা যত্ন করে সেই জন্য তো আমি শ্বশুর বাড়িতে যাই। হ্যাঁ, শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান। সেই জন্য আমার বোর আপত্তি, বলে আমার বাপের বাড়ি তুমি আমাকে রেখে তুমি একা যাবে? হ্যাঁ যাবো, তুই আমার সন্দেহ করিস আমি বারবার যাবো, তুই যদি আমার সন্দেহ করিস তোর আজকের একা চড়ে।
তবে রে, তবে রে, কার গায়ে হাত তুললে? কার গায়ে হাত তুললে?
তুমি আমাকে মারলে?
হ্যাঁ, আর তুমি আমাকে মারলে। ও মা, এটা কি দাড়ি? এটা কি দোপ?
এটা হাতুড়ি গো।
হ্যাঁ, এটা হাত রে গো।
হ্যাঁ,
সকালবেলা তো ভালো করে সেজে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
তোমার বাপের বাড়ি।
আমার বাপের বাড়িতে।
হ্যাঁ।
আমি বছরে একবার যেতে পারি না, আর তুমি দুদিন ছাড়া ছাড়ি যাও। কেন যাও বলতে হবে?
হ্যাঁ, তোমার দাদা বাইরে কাজ করে, তোমার বৌদি ওখানে আছে, একটা পাগলা ছেলে আছে, দেখার দায়িত্ব কার?
কার?
এই ম্যাহু ম্যাহু শাহরুখ খানের ম্যাহু।
সবার দায়িত্ব নিয়ে তো বসে আছো।
হ্যাঁ বসে আছি।
কেন, ওখানে কি মধু আছে?
হ্যাঁ মধু আছে। শ্বশুরবাড়ি যারা যায় তারা জানে শ্বশুরবাড়ির আনন্দটা কি। আমার শাশুড়ি মা মারা গেছে, আমার আর জামাই ষষ্ঠী হয় না। জামাই ষষ্ঠী হলে খাসি মাংস খেতাম, সেগুলো আর পাই না রে বাবা রে বাবা।
ওই দেখো, ওইখানে তোমার যাওয়া হবে না।
আচ্ছা হ্যাঁ যাবো।
না যাওয়া হবে না। তুমি যদি ওখানে গিয়েছো তোমার ঠাং খোড়া করে বাড়িতে বসিয়ে রেখে দেবো।
শোনো দেখো, তুমি আমার যতবারও মারো দুঃখ নেই, আমি এই মুহূর্তে তোমার সামনে থেকে আমি চললাম আমার শ্বশুর বাড়ি।
না দাঁড়াও।
ভালোবাসা হাইরে মরণ দোষ, তবু লোকে করে প্রেম। যৌবনে চালাতে নিশারি এই রাত, যৌবনে চালাতে নিশারি এই রাত, কি খেলা খেলিলাম। লাপ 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 লাপ।
না না, একটা ছেলে যারা পুরো আমি শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা মতো চলবি, সে আমার কথা কিছুতে শুনবে না।
এমা তোর দালাকে গ্রামে মুখ দেখাতে পারবো নি?
কেন, কি হয়েছে কি?
বাবা দেখেন তো কলকাতা তোলে তুই কবার ধোলা পলদি বল দিনি।
এই তোকে কে বলেছে?
কে গ্রামে থাওয়ালা বল, তোর বাপ দেখেন তো কলকাতা তোলে গেতে তোর মা খালি ধোলা পড়তে।
ওই গ্রামের লোকের বাড়ি কি থাকবে?
তোর নদ্দা ধরম কীর্তনি।
দেখেছো মা সম্বন্ধে কিরকম খারাপ কথা বলছে? বলি শোন, তোর বাবা অনেকদিন পরে বাড়িতে আসছি, যদি কোনো কথা বলেছি তুই হয়তো ভাবতে পারছিস না, সবসময় তোর ভয় দেখায়, তোর ব্যবস্থা আমি করে দেব।
আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। দাদা সবে কলকাতায় গিয়ে কাজে মন দিয়েছি, আমার বন্ধু ফোন করে বলে তোর বউ তো ধরা পড়েছে। আমি কি করি কি করি রে ভেবে ভেবে মরি, এত লোকের মরণ হয় আমার হয়। আমি কি করি কি করি রে ভেবে ভেবে মরি রে, এত লোকের মরণ হয় আমার হয়। ও আমার আমার
এবার তুই এইতি তোরা কাজ ঘরে বসে বসে আমুল তোর।
হ্যাঁ কেন রে?
তুই দেখে নে কলকাতা চলে গেতি
এই কোনো কথা বলছি তোর ব্যবস্থা আমি তুই আমার চিনি না, তোর কি
ও কি বলছে বলতে দাও।
বাবালে, তুই দেখে নে কলকাতা চলে গেতি, আমাদের ঘরে তোর লোকের নাইন পলে গেতে, মা তো তিনতাল বা ধোলা পলেতে।
হ্যাঁ সে কি? এ কি বলছে?
ওর কথা তুমি বিশ্বাস করছো? পাগল, কোথায় কি বলে কি বলে, ওর কথা তুমি বিশ্বাস করবে না।
এই তো গ্রামে থাবালা কালকে মা ধরে বেদ দেখতে।
তোর মা ধরে বিয়ে দিচ্ছিল, তা তুই কোলবাদ যায়নি?
হ্যাঁ হ্যাঁ নদ্দা কালে
তোর মা লজ্জা করে না তোর লজ্জা করে? হ্যাঁ
ইয়াবা আমাদের ঘরে কাঁটা কানিয়া কিত্তু নি থপ থিলে আগে কাল করেতে, তাহলে হোটেল করে তো হোটেল।
কেন? সে কি ভালো হয়েছে, হোটেল করে দিলে ওই হোটেলে তুই কি আটটা কর হবি?
আরে মা চালাই গ্রামে মুখ দেখাতে পাই না।
কেন?
আই গ্রামে যদি বার হইতি গ্রামে থাবালা খালি বলবে এটা বেদম মা, বেদম মা।
গ্রামের ছেলেরা তোর বেজম্মা বলে।
হ্যাঁ
কি বলছে শুনতে পাচ্ছ?
যারা বলছে তারা কি ভালো?
কে ভালো মন্দ দেখার দরকার নেই, যে পৃথিবীতে জন্ম নেয় সে আবার বেজন্মা হয় কি? তোমার জন্য শুনতে হচ্ছে। শোন খোকা, ঘরের ধারে তো ছোট পিসিমোটা আছে, মানে আমার ছোটো ভগ্নি বলে এসেছি, বিচার করে দেবে। আর গ্রামের মোড়ল কা আছে, ওরা দুজনে আসবে, বিচার করে দেবে। যদি বিচার ভালো বুঝি থাকবো, তা নাহলে গ্রাম ছেড়ে চলে যাবো।
দাদা আমার ডেকেছো, খাওয়া দেবে নাকি? আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি।
বিচার করার জন্য ডেকেছি, উনি গ্যাসের ট্যাবলেট খেয়ে চলে আসতে।
দাদা খাওয়া দাও, খাওয়া দাও, স্যালাড করেছো?
স্যালাডও খাবে, খাওয়ার জন্য তো ডাকিনি তোমার।
হ্যাঁ, নাহলে হজম হবে না। তা কী জান দাদা?
তোমার বৌদি তো কালকে ধরা পড়েছে।
বৌদি আমি কানে কি শুনছি, কি শুনছি? হ্যাঁ, একটা মানুষ তোমাদের মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য বাইরে কাজে গেছে, আর তুমি কি আরম্ভ করেছো?
মারো।
তুমি যদি আমার বউ হতে তোমার আমি কেটে দুটুকরো করে দিতাম।
এই এ কি হচ্ছে, বিচারক মার খাচ্ছে কেন?
কি মনে করেছো, কি মনে করেছো? বেশি বাড়াবাড়ি করবে না, তোমার কীর্তির কথা সবার কাছে বলে দেবো।
ইয়াবা তুই কার পিতার কার কাছে দিতি?
কেন রে,
ধান গলু ধান খেতে তার কাছে পিতার দিতি।
কি বলতেছিস?
ওই তো পিতে মধ্যে কদিন ভোলা আমাদের বালি হাঁটতে আর থেবালে আমাদের বাড়িয়ে আমার থতো প্যান্টটা থিলে আকে কাল করেতে।
হ্যাঁ এই তুমি কয়দিন আমাদের বাড়ি আসছো আর আমার ছেলের প্যান্টটা ছিঁড়ে বড় করতেছো?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, দাদা আমি তখন শ্বশুর বাড়িতে আসতাম, আমার শাশুড়ি ধুতি দিত, আমার শাশুড়ি মারা গেছে, কে ধুতি দেবে?
হ্যাঁ
সেই জন্য পাগলা ছেলেটা প্যান্টটা দিয়ে আমার নামে বদনাম দিচ্ছে।
বাবালে আমাদের দায়িত্ব তুমি কি চাচ্ছ তুই বলদিনি?
না
পিতে মধ্যে খালি আমাদের বাড়ি আইবে, এতে বলে তোর মা তুমি দায়িত্ব তুমি বলে আলো তো না, আলো তো না।
হ্যাঁ তুই কি জানিস ফাটাকেশরা 10 কাঠা জমি বিক্রি করবে? তা তো দাদা ফোন করে ডেকেছিলাম, ডেকে ঘরের দোরটা দিয়ে ভিতরে বসে আলোচনা করছিলাম কিভাবে জায়গা জমিটা নেওয়া যায়।
আর পিতে মতো এমনি আইবে না, 50 করে কলাই ভাজা কিনে আনবে, আমার হাতের দিয়ে বলে বাইরে তোললে তোর মা তুমি আলো তো না, আলো তো না।
শালা চিন্তা কর, আমি কার কাছে বিচার দিছি দেখো। 50 কড়াই ভেজা দিয়ে ঘরে আলোচনা করছে। ওরে বাবা, তোর মারা তো আলোচনা করে না, আলো বাদ দিয়ে চোনাস নিয়ে ঘাঁটাঘাঁটি করে। দাঁড়া, ভালো হয়েছে তোর পিছনে কি? তুমি তাহলে এইসব করতো? দাঁড়া, পত্রকার ফোন করবো। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ঘরের ধারে ছোটো তোর দাদু আছে, ছোট দাদু মোড়লকা, ওনার ডেকেছি, উনি আসুক, বিচারটা উনি করে দেবে।
এ বাবা কি হয়েছে কি কত? আরে মোকে বারবার টাকু ঢুকানি, কি হয়েছে মো কাছে খুলে এক।
ও গা, সত্যতা বলি, ঘরে যদি প্রত্যেকদিন গন্ডগোল হয়, এই সংসারে আর কিছু আছে?
হ্যাঁ
তাই তোমার বৌমা তো কালকে ধরা পড়েছে।
হ্যাঁ
কাকা তুমি এসেছো?
হ্যাঁ মা, হ্যাঁ। এই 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 থাও মা, থাও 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 থাও, তুমি শতপুত্রের জননী হও মা।
না, ও আশীর্বাদ করতে হবে না, একটা না জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছি, বিচারটা ঠিক মতো করুন।
এ দাদি, এই তুই আমার বাবার নুঙ্গিটা নিয়ে আইতি, তোর নুঙ্গি পুরাই পুরো চলে গেছে।
কি হয়েছে? আমার লুঙ্গি পরে?
হ্যাঁ,
শালা তাই তো বলি, এত আশীর্বাদ থাকতে শতপুত্রের জননী হতে বলতে কেন? শালা বুড়ো কি আমার বেড়ার মধ্যে ভাগ আছে নাকি বলো তো? হ্যাঁ ও গা, তুই কবে আসিলে?
সেবারে বিদ্যুৎ থমাইয়া দিল।
আরে বাবা কি কইব তোকে শুন। আরে বৌমা আমাকে ফোন করছে, বলে কাকু আমাদের বাড়ি একটু আসবো।
হ্যাঁ
আমি বলি বৌমা ডাকছে আমি যাবো নি।
হ্যাঁ,
যৌ না ঘর নু বাড়িছি বাবা, অমনি তত্তর করে বৃষ্টি আইল, পুরা ভিজা ভিজা তোর ঘর নু আসছি। আয়সা কিরি বলি কি পরবা কি পরবা, তোর লুঙ্গিটা পরে আর ঘর যাইছি।
আমার লুঙ্গি পরে ঘর চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
বাবালে তুই তোর নুঙ্গি তো জানে আমাদের গরুর মতারি থিনে দুটো করে দিতে।
এই তুই কি জানিস কাকা সম্বন্ধে একদম খারাপ কথা বলবি না। এই যে দুদিন আগে ফ্যাঁসা মাছ দিয়ে ঢ্যাঁড়সে ঝোল করেছিলাম, ঢ্যাঁড়সটা কে দিয়েছি? ওই কাকা দিয়েছে।
কি হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, ঢেঁড়স আর ফেসা মাছের ঝোল, শালা তো মৃত্যু খাওয়া হয়েছে গো।
আচ্ছা বাবা, তুই বলি কোনো ধ্যান ফান কোন খেয়েছি এমন থত লোকের বাচ্চা দুটো ধ্যান নেবো, ধ্যানটা খা, হালাল করে ভালো তোল নাবে খা।
না ও গা, তুমি আমাদের ঢেঁড়স দিচ্ছ?
আরে বাবা শুধু ঢাঁড়স কিরে বাবা, তুই তো বাড়ি থাকুনি, তোর বাড়ি বাজার হাট তেল মোবিল মুই সব দিয়া যাই।
তুই হাত দিনিস আমার বাপ বাড়ি থাকতে তোমাদের বাড়ি হাত কেন?
দেখ বাবা দেখ, তোর টোকা মোর উপরে হকর হকর করে উঠেছে।
বাবালে তুই যখন বাড়ি থাকবি নি, এই বুড়ো খালি আমার বাড়ি সব তোমার আইবে।
হ্যাঁ
আমি কিন্তু বললে খালি বলবে আমি তোর বাবার মতন, তোর বাবার মতন। তা ও যদি আমার বাবা হবে, তুই কে কাকা হবি বল?
খারাপ বলেনি তো, বুড়ো যদি বাবা হয় তাহলে আমি তোর কাকা পিসমশা সব হবো।
তাহলে আমি কে? পিসমশা টু।
বলেছে খারাপ নয়। না না, কাদের কাছে বিচার দিছি। দেখো দেখো কাকা, তোমাকে হাত জুড়ে করেছি, আমার বিচার তোমার করতে হবে না, বুঝতে পেরেছি, তুমি বাড়িতে বেরো।
দেখ বাবা মুই বি তোর কাছে হাত জুড়ে করেছি, তোর ঘরের ভিতর তুই সারিয়ালে মোকে আর কোনোদিন ডাকবো নি। তবে লাস্টবারের মধ্যে গোটে কথা কইবে শুনবু?
কে?
এ বৌমা সবসময় কইছিল যে কাকু তুমি তো বাইরে যাওটা, মোর জন্য গোটে শাড়ি নিয়ে আসবো। ওই ঢাকায় যাই দিলি, ঢাকা ঢাকা গোটে ঢাকায় জামদানি নিয়ে আসছি লুবু।
হ্যাঁ নেবে?
এই যে নাও না, উনি সবসময় বলে আমি দুবাই জাপান থেকে শাড়ি এনে দেবো, আজ ঢাকা থেকে এনেছি, এই যে নাও না।
তা ঢাকার শাড়ি নিতে গিয়ে আমাদের ভারতবর্ষের শাড়িটা তো পাক দিয়ে শেষ করে দিচ্ছ।
দাদা কানে দুল দুটো আমি দিচ্ছি।
তুমি দেখো
থালা পেট থাকলে থালা পার মার মার ফুটার বোনা দিতে যেতে।
তোর মার পূজার বোঝা দিচ্ছে, বাড়িটা এনে আর শাড়িটা নে তো বাবা।
হ্যাঁ
বেরো বেরো বাড়ি থেকে, বেরো বেরো, আমার শ্বশুর বাড়িতে বেরো। জানুয়ারি তোর ছোট লোক দেখার, আমার শ্বশুর বাড়ি মান ধুলো বেরো জানুয়ারি কাছে বেরো বেরো।
কে কার বলতে দাও। না না, তুমি কি এখন এখান থেকে যাবে কি?
দাদা তোমার বোনের কাছে বলো না দাদা, তুমি আমার ক্ষমা করে দাও দাদা, ক্ষমা করে দাও।
এটা ক্ষমা করার কি আছে? তুমি তোমার জমি জায়গা কিনে দিচ্ছ, উপকার করছো তো তুমি।
এবা পিঠে মতো কেন বানানোর মতন দেখতে না।
হ্যাঁ এই ছোট মুখে বড় কথা, পিছু বানর। হ্যাঁ এই শিক্ষা পাচ্ছ তুমি? কোনোদিন বানর বলবি না, এবার থেকে যদি বলিস হনুমান বলবি।
না না, বাঁদর বড্ড ছোট হয়ে যাচ্ছে, কিন্তু বড় করে দিলাম।
আই বানর, আই বানর হলি তোর পিসে আমার পছন্দ করেছে। আই বানর, তোর পিসে আমার না শুরু দিন ভাবে জানি, আমি না শুরু দিন জানি।
নাসিরুদ্দিন গোপ দেখে বলে।
এই যে সেই দিগ্বিজয়ী যাত্রাগুলো হয় না, আর সেই ওই দলে যে তবলা বাজায় যে ছোট ছোট হাতুড়ি নি, গোপটা সেরকম হাতুড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাতুড়ি গো।
ধান অত ছেড়ে মলা করতে যেতে
আমি বানর, আমি বানর, হ্যাঁ, আমার গোপ হাতুড়ির মতো, হাতুড়ির সঙ্গে প্রেম করছে।
কতকে গাল দেয়, এতকে গাল হাত কত।
আর বাবা বলিস নি, তোর পিসন রাজা শুরু করেছে, মোড়ল কা পর্যন্ত ধরে রেখেছে তোর মা। তোর মা যা শুরু করেছে, বিরাট বড় মন তোর মা, আর এখানে থাকা যাবে না, চ তুই বাপও চলে যায়।
এই যে দাঁড়াও, আমি কোনোদিন এমন কাজ করবো না, তোমার গায়ে হাত দিয়ে বলছি আর ছেলের মাথায় হাত দিয়ে বলছি।
সবসময় গায়ে হাতে দিবি করায়, ছেলের মাথা হাতে দিবি করছো, কিন্তু সেরে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
এবার তুই মার কথা ভিতরে মাথা তো মিথ্যা কথা বলে।
শোন বাবা, কোনোদিন তোর কি মাথায় হাতে দিব্যি করেছে? তুই আমাদের একটা মাত্র ছেলে, তোর মাথায় হাতে দিব্যি করেছে মানে আজ সেরে যাবে। এই দেখো, এত বড় বড় পূজা যাচ্ছে, এত বড় বড় মেলা যাচ্ছে, নিজে বগল কাটা জামা গায়ে ঘুরছো, ছেলে একটা জামা কিনে দিচ্ছ না।
আমার তো বগল কাতা, তুই এইটা
তোর মা দেখে দেখে কেটে নিছি।
মা দুদিকে কাতা, আমি একদিকে কাতা।
ভালো হয়েছে, আমি তোর একটা ভালো জামা প্যান্ট কিনে দেবো।
আমি জামা প্যান্ট নেবো, আমি একটা প্যান্টি নেবো, প্যান্টি।
কে নেবে? এই জন্য লোক তোর খারাপ বলে, কোথায় কি বলতে হয় জানিস না। ভালো জামা প্যান্ট কিনে দেবো, যা পাশে করে ঘুমা, কাল সকালে আমি কিনে দেবো।
ঠিক আছে।
যা দেখেছো, ছেলে বুঝতে পারে, বড় হয়ে গেছে। ওর পেছন মা বলে ও কি বুঝতে পারে না? শোনো, কাল সকালবেলা জামা প্যান্ট কিনে দেবো, আজ ঘুমিয়ে নাও, কাল সকালে কথা হবে। দেখো কতদিন পর কাজে থেকে এলাম, অন্যদিকে শুয়ে ঘুরে শুয়ে পড়ছে। <laughs> ভালোবাসার আর কিছু নেই তো, নামে সংসার হচ্ছে, সংসারে জল কেটে গেছে। <laughs> যাক, আমার মতো আমি শুয়ে পড়ি।
দেখেছো কতদিন পরে বাড়িতে এসেছে, কিভাবে শুয়ে আছে, সহ্য করে যাই পারা যায়। কি করবো, মেয়েদের আবার পায়ে পায়ে দোষ। আমি বরঞ্চ ডেকে দেখি। এই যে ও সোনা, ওঠো না, আরে দেরি করছো কেন?
কি হয়েছে?
কি হয়েছে মানে এতদিন পরে তুমি বাড়িতে এইভাবে শুয়ে আছো?
দেখো, তুমি যা শুরু করেছো এভাবে মানুষ বাঁচতে পারে না। পৃথিবীর মধ্যে সব থেকে বড় শক্তি ধৈর্য, সেই ধৈর্য আমার মধ্যে আছে বলে আমি এখন বেঁচে আছি। ঘুমিয়ে নাও, কাল সকালে কথা হবে।
এই যে শোনো না, আমি তোমার গায়ে হাত দিয়ে কথা দিলাম, কোনোদিন এমন কাজ করবো তুমি লাস্ট।
আমি বিশ্বাস করেছি তো, তুমি ছেলের মাথায় হাত দিয়ে দিবি করেছি, এরপরে কোনো কথা আছে? বললাম তো আমি সকালে কথা বলবো, এখন ঘুমিয়ে নাও।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথী, যুগে যুগে থাকবো সাথী।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম। ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে। ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে তেমন ছন্দ থাকে।
এমনি করে আমরা দুজন রব মিলে মিশে রাতি।
যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম। আজকে ছেলের মাথায় হাতে দিব্যি করেছে, সেরে যাবে। আজকে কিন্তু আমি ঘুমাবো না, দেখবো ও কেমন সেরে গেছে।
হ্যালো, হ্যাঁ কি? আরে তুমি আসতে গেছো কেন? আর আমার স্বামী ঘরে এসেছি। কি হয়েছে, এসে গেছো? আচ্ছা ঠিক আছে, ওই পুকুর পাড়ে ব্যাঁকা মতো তেঁতুল গাছটা আছে, ওকে দাঁড়াও আমি আসছি। হ্যাঁ।
কেমন সেরে গেছে দেখো। 5 মিনিট হয়নি ফোন হয়ে গেছে, বলে পুকুর পাড়ে তেঁতুল গাছের গোড়ায় দাঁড়াও আমি যাচ্ছি। আজকের কিন্তু আমি বললাম না আমি ঘুমাবো না, আজকে খালি আমি থাকবো না, মেশিন লোড করে নিয়ে শুয়ে পড়বো। আছি, দেখি কে আসে। অনেক সংসার নষ্ট করছে, আর নয়। যে আসবে ওরও মারবো এরও মারবো, দেখি কে আসে।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কি হয়েছে? কুকুরি ভয়তে তেঁতুল গাছে উঠেছো? আরে বাবা, আমি নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ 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 দাঁড়াও।
শালা তো এমনি মিশমিশে অন্ধকার দেখা যাচ্ছে রে ভাই। হ্যাঁ সই আসছে। হ্যাঁ
আরে মুখটা ঢাকা যেন, খোলো। আর আমার স্বামী ঘরে বাড়ি যেতে, মুখটা খোলো দেখি। আরে মুখটা খোলো দেখি। এ কি খোকা, তুই এখানে কি করছিস?
কি রে তুই না ঠেলে গেতি?
এ খোকা, তোর বাবার কাছে বলিস না, আমার তাহলে মেরে ফেলে দে বাবা, তুই আমার বুকে আয় বাবা।
এই সব বলতো বাদ দে,
না বাবা বলিস না।
দেখো সে আসবে না রে, শুনবে না, বলে বুকে আয়।
ছাড় না,
চিন্তা করতে পারো কার আগে মারি বলো তো?
তুই ঠেলে দে না, লিখতে দেবো না।
না ও ঘর বয়ে কষ্ট করে আছে, ওর আগে মারি তারপর এর মারবো।
ছাড়।
এই তো কি আছে?
কিরে কতদিন আসছিস? এইভাবে কত সংসার নষ্ট করেছিস?
এই যে এটা কি করেছো? কি করেছো? কাকে খুন করেছো?
কেন খুব কষ্ট হচ্ছে? আমার থেকে বেশি ভালোবাসো, ভালোবাসো। কিরে আসবি আসবি, সংসার নষ্ট করবি? এই খোকা, তুই এখানে কেন?
বাবা, মা সবসময় বলে আমি তেলে গেছি, তেলে গেছি, তেলে গেছি।
হ্যাঁ,
তাই মাকে পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছিলাম বাবা।
এই বাবা, এই কিচ্ছু হবে না, আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো। আমি বুঝতে পারিনি তুই এখানে এসেছিস।
জানো বাবা, মা সবসময় তোমার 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 আমি সব সত্যি কথা বলি, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে না বাবা, করে না বাবা।
হ্যাঁ আমি জানি,
সবাই বলে আমি পাগল, আমি পাগল নই বাবা, আমি সব সত্যি কথা বলি।
আমি জানি।
তাই তো আমার নিজের জীবন দিয়ে আমি প্রমাণ করে গেলাম, মা ছেড়ে দেয়নি বাবা, মা ছেড়ে মা।
খোকা, এই এই তুই এমন করছিস কেন? এই বাবা, এই বাবা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, হাসপাতাল নিয়ে যাবে। এই বাবা, এই তুই এমন করছিস কেন? এই আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো, এই আমি তোকে হাসপাতাল। পথের কাঁটা ক্লিয়ার, কাঁটা ক্লিয়ার। ও আজকের ওর জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে ও পাগল নয়, ও বেজন্মা নয়। ও যদি আজকের বুঝিয়ে দিত তাহলে কাল সকালে সবার চোখেও একটা পাগল হতো, একটা বেজন্মা হতো, জন্মা হতো। তাই ও জানে পৃথিবীতে বেঁচে থেকে লাভ নেই, পাগল আর বেজন্মা হয়। তাই নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে, তুমি একটা খারাপ মহিলা, খারাপ মহিলা, তুমি মা নই, নই, তুমি ডাইনি, তুমি ডাইনি। হ্যাঁ, তুমি মা নই, তুমি মা নই, মা নই।
দাঁড়াও, এই সময় তোমার জন্য তুমি আমার ছেলেকে খুন করেছো। ও পাগল যাকে জীবন সব আমি মেনে নিতাম, তুমি ওকে খুন করেছো, তোমাকে আমি ছেড়ে দেবো না।
এই সাথী, এই সাথী, এই এই সাথী, এই বিশ্বাস করে, এই তুমি এমন করছো কেন?
তোমাকে আমার ছেলেকে, তোমার কোনো কথা বিশ্বাস করবো না। আমার ছেলেকে তোমাকে আমি আমি
তুমি কি করলে? কি করলে? আমি বুঝতে পারিনি তুমি কি করলে সাথী, তুমি আমাকে এত বড় শিক্ষা দিলে।
ওগো, সারাটা জীবন যে তোমার আমি কষ্ট দিয়ে গেছি, কোনোদিন স্বামীর অধিকার দিইনি।
সাথী, সাথী,
এই তুমি দেখো না, তোমার সামনে ওর মাথায় হাত দিয়ে কথা দিয়েছিলাম না, সে কথা আমি রাখতে পারিনি। তাই তো ও আমাদের থেকে কত দূরে চলে গেছে দেখো না।
সাথী,
এই তুমি বলো না, আমার ছেলে যেখানে আমি কি বলবো বলো না। তোমাকে ছেড়ে আমি আমার ছেলের কাছে অনেক।
না, সাথী, সাথী।
একটা পুরুষ মানুষ বিয়ে করে, বিয়ের পর তার মাথায় সংসারের বোঝা যাবে। সেই সংসারের সংসারে সে যে স্ত্রীকে ভালো রাখার জন্য, স্ত্রীর কাছে ভালোবাসা পাওয়ার জন্য অর্থের দরকার হয়। আর সেই অর্থটা যখন সে বাইরে ইনকাম করতে যায়, ইনকাম করে নিয়ে সে বাড়িতে আসে, এসে দেখে তার স্ত্রী আছে, সংসার আছে, শুধু সে যে জন্য বাইরে কাজে গিয়েছিল সেই অর্থটা নিয়ে এসে, কিন্তু তার জন্য সেই ভালোবাসাটুকু আর বেঁচে নেই, সেটা অন্য কারো। তাহলে বলুন, পুরুষ মানুষের কিসের জীবন? একটা মেয়ে এসে যন্ত্রণা হলে কেঁদে হালকা হয়ে যায়, আর একটা পুরুষ মানুষ দেবদাস হয়ে দেবদাস। হ্যাঁ, আমি আমার ছেলেকে খুন করে, হ্যাঁ, আমার সাথী বললো না, আমি আমার সন্তানকে খুন করেছি। আজ আমি আমার সংসারে রক্ত গোলাপ, রক্ত গোলাপ, রক্ত গোলাপ, যে গোলাপ দিয়ে ভালোবাসা শুরু করা হয়, যে গোলাপ দিয়ে ভালোবাসা আদায় করা হয়, সেই রক্ত গোলাপ, রক্ত গোলাপ, রক্ত গোলাপ। এই বাবা, এই তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, বিশ্বাস কর আমি বুঝতে পারিনি। তোর মা বললো না তুই পাগল, তুই বেজন না, না বাবা না, তুই এই নাটকের নায়ক, তুই আগামী দিনের সাহেব। আরে বাবা, তুই এ নাটকের নায়ক, আর আমি এ নাটকের খলনায়ক। আমি যে জীবন যুদ্ধে হেরে গেছি, আমি যে জীবন যুদ্ধে হেরে গেছি বাবা, তুই আমাকে ক্ষমা করে দিস, ক্ষমা করে দিস. কাঁচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ায় আর লাগাতে, হিসেবের ক্ষতি ছাড়া পাই কতটুকু, ভেঙে যায় ভেঙে যায়।
ফোটে যে রক্ত গোলা চিরদিন তা কাটাতেই নেভাতেই প্রদীপ আমার আসে যে ঝড়, ভেঙে যায় গো, ভেঙে যায় গো, ভেঙে যায়। খোকা।